আসসালামু আলাইকুম, welcome to my vlog. আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম মাছ মাছে পটল ভাজি রেসিপি। 8টা 10টা পটল নিয়েছি, সম্পূর্ণ খোসা না ছাড়িয়ে শুধুমাত্র উপরের আঁশ ছাড়িয়ে লম্বা লম্বি করে পটলগুলো কেটে নিয়েছি। ভালোভাবে পানি দিয়ে নিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে পটলটা ভালোভাবে মেখে নিব। এমনভাবে মাখতে হবে যেন মশলাগুলো ভালোভাবে পটলের ভিতরে যায়। এভাবে 10 মিনিট রেখে দিব। দেখুন, 10 মিনিট পরে পানি ছাড়তে শুরু করেছে। প্যানে তেল গরম করে নিব। মিডিয়াম লো আঁচে পটলটি ভাজতে হবে। এক এক করে পটলগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ কোনোভাবেই বাড়ানো যাবে না। 1-1.5 মিনিট ভেজে উল্টিয়ে দিচ্ছি। এক এক করে সব কয়টা উল্টিয়ে নিচ্ছি। উল্টানো হয়ে গেছে, আরও 1-1.5 মিনিট ভেজে আবারও উল্টিয়ে দেব। এভাবে বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে পটলটি ভালো করে ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ভেজে নেবেন। আমি এখন নামিয়ে নিলাম। এখন একই তেলে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা ঝাল একটু ভেজে নিচ্ছি। লাল করে ভেজে নেব। এখন ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। এভাবে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নিব। রেডি হয়ে গেল আমার মাছ মাছে পটল ভাজি। গরম ভাতের সাথে খেতে খুবই মজা। আল্লাহ হাফেজ।